HelloBangladesh পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমি এখন ক্যামেরুন হাইল্যান্ডের রাস্তায়, দেখা হবে, কথা হবে, দেখাবো আপনাদের নতুন কিছু, সাথেই থাকবেন। অতিক্রম করে আমরা ক্যামেরুন হাইল্যান্ডের ঠিক কাছাকাছি, ক্যামেরুন হাইল্যান্ড মূলত ছয় হাজার সাতশো ফিট উপরে, আমরা সাড়ে পাঁচ হাজার ফিট উপরে আছি, আর এক হাজার বারোশো ফিট উপরে উঠলে আমরা মূল জায়গায় পৌঁছাতে পারবো। এখানে মূলত আমরা ব্রেক দিয়েছিলাম খাবারের জন্য, বাঙালিয়ানা খাবারই খেলাম, চমৎকার ফুলকপি, মাছ, কেউ গরুর মাংস খেলো, কেউ মুরগির মাংস খেলো, এবং বাংলাদেশি হোটেল, বাংলাদেশি খাবার খুবই ভালো লাগছে। এবং এই জায়গাটা আসাটা কিন্তু খুব চমৎকার, খুবই চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে। উপরে উঠে আপনাদেরকে হয়তো আরও নতুন কিছু দেখাতে পারবো। বিশেষ করে ওখানে আমি শুনেছি স্ট্রবেরি বাগান আছে, ফুলের বাগান আছে। আমি চেষ্টা করব আপনাদের সেই রকম দর্শনীয় জায়গাগুলো দেখানোর জন্য। দাঁড়িয়ে আছি ক্যামেরুন ভিলা টিতে। মূলত এখানে এক কাপ চা খাওয়ার জন্যই এখানে আসা। এই এক কাপ চার দাম উনিশ রিঙ্গিত। তবে হ্যাঁ, অসাধারণ, যেটা আমরা পাবো না। এই চমৎকার চা, এই বাগানের চা, বাগানের চাই মূলত এখানে দেওয়া হয়। অসাধারণ চা, এক কাপ চাতে পরিপূর্ণ তৃপ্তি চলে আসছে। মনে হচ্ছে হ্যাঁ, ক্যামেরুন হাইল্যান্ডে আসার সর্বোচ্চ তৃপ্তি পেলাম এই এক কাপ চা এবং চায়ের চুমুকে। আপনাদেরকে আবারও সামনের দিকে নিয়ে যাব এবং নতুন কিছু দেখাবো। ক্যামেরুন টি ভিলেজ শেষ করে আমরা আমাদের গাড়ি পাহাড়ের বুক চিরে চলছে
ওই এই যে এই যে এই যে এই যে এই নামে কি একটা যেন ছিল।
স্ট্রবেরি বাগান এবং ফুলের বাগানের দিকে। আর যেতে যেতে আমরা যেটা দেখছি, এই ছয় হাজার সাড়ে ছয় হাজার ফিট উপরেও বহুতল ভবন এবং সেই ভবনগুলো দেখার মতো অসম্ভব সুন্দর সাজানো।
Stay to the left to Jalan Wisma Madiba.
এখানে যে যেভাবে চাই, যার সামর্থ্য অনুসারে সে এখানে থাকতে পারে।
In three hundred meters.
সকল ধরনের হোটেলের ব্যবস্থা এখানে আছে।
At the roundabout, take the third exit on fifty-nine Jalan Tapa, Cameron Highlands.
হোটেল না, এখানে সকল ধরনের ব্যবস্থা আছে। এই যে এই যে আপনার দর্শক আপনি দেখতে পাচ্ছেন, এখানে বিদ্যুতের পোলগুলোর একটা নতুনত্ব দেখা দিচ্ছে, কারণ আমরা এরই মধ্যে একটা নতুন প্রদেশে ঢুকে পড়েছি। ভালো লাগবে, চেষ্টা করব আপনাদেরকে ভালো ফুলের বাগানে নিয়ে যাওয়া এবং স্ট্রবেরি বাগানে নিয়ে যাওয়া, এবং যে হয়তো আজকের মতো আজকের মতো শেষ করব Cameroon হাইল্যান্ডের যাত্রা।
At the roundabout, take the third exit on fifty-nine Jalan Tapa.
পর্যন্ত পৌঁছে গেছি আমরা সেই কাঙ্ক্ষিত স্ট্রবেরি বাগানে। এরকম এইটা মূলত গ্রিন হাউস। এরকম আসতে পথে মাঝে হাজার হাজার গ্রিন হাউস দেখেছি, যে গ্রিন হাউসের মধ্যেই এই স্ট্রবেরি চাষ হচ্ছে। আমাদের দেশে স্ট্রবেরি মাটিতে চাষ হয়, কিন্তু এখানে দারুণভাবে ট্রে সিস্টেমে স্ট্রবেরি চাষ করছে এবং এই আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে অনেক বড় একটা স্ট্রবেরি বাগান। কিছু স্ট্রবেরি ধরছে কেবল, যেহেতু ঠান্ডা সবসময় থাকে না, এখানে স্ট্রবেরি আজকে সকালেই তারা স্ট্রবেরি তুলেছে এবং আমরা মূলত ভিতরে যাওয়ার পারমিশন পাইনি। যদি পারমিশন পাই আপনাদেরকে স্ট্রবেরি বাগানটা আরও ভালো করে দেখানোর চেষ্টা করবো। তবে আরেকটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যারা এই ক্যামেরুন হাইল্যান্ডে আসবেন তারা অবশ্যই শীতের পোশাক নিয়ে আসবেন, এখানে নিচ থেকে বেশ ঠান্ডা। আর পরবর্তীতে আমি আপনাদেরকে নিয়ে যাব ফুলের কোনো বাগানে, যদি ভালো কোনো বাগান দেখতে পাই তাহলে আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানে স্ট্রবেরি বাগানে শেষ করছি, দেখা হবে নতুন জায়গাতে।